কালেকশন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আমি বেচলাম।
আচ্ছা, তো সেরা কালেকশনটা দেখেন, জিরো বয়স, একবারে জিরো দাঁতের, একবারে হান্ড্রেড শাহিওয়াল, জিরো দাঁত, এখনো দাঁতের ক্লাস কোয়ালিটির দুধের জন্য কেনা।
দিতে পারবে বা উনিশটা নিতে পারবে?
না না, আপনি কই নাই
ভাই মনে হয় যে হারা দু হাজার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আজকের কালেকশনের মধ্যে সেরা কালেকশন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আমি বেচলাম।
আচ্ছা, তো সেরা কালেকশনটা দেখেন দর্শক, আজকের আহ প্রথম যে কালেকশনটা দেখতেছেন, দুই দাঁত বয়স, একবারে ফার্স্ট ক্লাস নাভি কম্বল, এবং সময় আছে পনেরো থেকে বিশ দিন বাচ্চা দেওয়ার জন্য। একটু শান্ত আছে নাকি দেখতো আশরাফুল? বয়স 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 বয়স, তাড়াতাড়ি বয়স। দেখেন একবারে শান্ত, এবং এইটার যেহেতু গলায় এবং ওলানে সাদা আছে, এটা দুধে মার দেবে না, ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটির গরু। যা ওই পার যা দাঁড়া থাক। দেখেন কোয়ালিটি দেখেন, দুই দাঁত বয়স কেবল, কিন্তু প্রথম বিয়ানের বকনা, সাড়ে চার মন এটাতে মাশাআল্লাহ মাংসের ওজন আছে কিন্তু সাড়ে চার মন, গলা কম্বল একশো একশো। এইদিকে লিয়া যা, আবার এইদিকে লিয়াই একবার ওলান ফোলান যখন ছাড়বে তখন কিন্তু এইটা বোঝা যাবে কোয়ালিটি। ঘুরা লিয়াই। আজকের ভিডিওর প্রথম যেই চমক, সেই চমকটা দেখলেন দর্শক। দাম দর নিয়ে আলোচনা হবে নেক্সট ভিডিওতে, কারণ এই সময় আমরা একটু ব্যস্তর মধ্যে শুধু ভিডিও করে রাখতেছি, সময় মতো আপলোড দিয়ে আমরা ইয়ে করবো। যা এটা বান্ধা রাখাই। দুই নাম্বারটা লিয়াই, শাহিওয়াল দুই নাম্বারটা। দর্শক আজকের ভিডিওর দুই নাম্বার যেটা জিরো বয়স, একবারে জিরো দাঁতের, একবারে হান্ড্রেড শাহিওয়াল, জিরো দাঁত, এখনো দাঁতে নাই, নাভি কম্বল, গলার কম্বল আর ওলান দেখাই যাচ্ছে। এইটা অবশ্য সময় আছে বাচ্চা দেওয়ার জন্য এক মাসের আশেপাশে, ঠিক আছে। বয়স একবারে জিরো দাঁত। একটু বয়স দেখি এটা শান্ত কেমন আছে? মাশাআল্লাহ, এটাও শান্ত আছে, গলা কম্বল একবারে হাই এটার, কিন্তু এখনো দাঁতে আসে নাই। ঘুরা একটু এদিকে। দুই নাম্বার গরুটা দর্শক দেখতেছেন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ঘুরে একটু, আরেকটু ঘুরে আসা বলে এদিকে ঘুরে।
আজকের ভিডিও দুই নাম্বারটা যেটা, এটা সবচেয়ে বেশি গলা কম্বল, একবারে হাই কোয়ালিটির। আর এটা কিন্তু একবারে মানে জিরো বয়স, দাঁতে নাই। যা নিয়ে যা। দুই নাম্বারটা দেখলেন দর্শক, আমরা ইনশাল্লাহ তিন নাম্বার যে গরুটা সেইটাও দেখাবো। আজকে তিনটায় কালেকশন হয়েছে আমাদের। দর্শক আজকের ভিডিও তিন নাম্বার গরুটা দুধের জন্য কেনা, একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির দুধের জন্য কেনা। দর্শক আমরা আজকের ভিডিও তিন নাম্বার যে গরুটা, ঠিক আছে, এটা কিন্তু দুধের জন্য কেনা, জার্সি ক্রস গরু, এটা ফার্স্ট ক্লাস দুধে হবে। একটু ঘুরে আসা বল, বয়স দেখি একটু শান্ত আছে নাকি। এইটা রেডি হওয়ার পরে বুঝতে পারবেন এটার ওলান কেমন আসে, ঠিক আছে। ফার্স্ট ক্লাস কোয়ালিটির ওলান, ও দুধের রগগুলোও কিন্তু একবারে চকচকে রগ। হ্যাঁ এটা এটা গরু কিন্তু লম্বাও মার্শাল্লাহ। তো যাই হোক, তিনটা গরু দেখালাম। আর একসঙ্গে আমি আজকের এই ভিডিওতে চেষ্টা করবো একসঙ্গে বেচার জন্য। দাম দর নিয়ে এই সময় আলোচনা করতেছি না, নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। আর যদি কারো পার্সোনালি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, তিনটে একসঙ্গে দাম দর করে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু দুধে খুব ভালো হবে। আর বাদ বাকি যেগুলো ওইগুলো জাত উন্নয়নের শাহিওয়াল খুব ভালো মানের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। যা বান্দাই। আজকে মোটামুটি তিনটা গরু কিন্তু কালেকশন করতে পারছি, ঠিক আছে। এই তিনটা তিনটা একবারে হাটের সেরা, মানে আমার যে কোয়ালিটি, এই কোয়ালিটির গরু কিন্তু আর কেউ মানে পাই নাই। কারণ আমরা একটু বেশি দামে কেনাকাটা করি, আর কোয়ালিটি গরু ছাড়া কিন্তু কিনি না। সবগুলোই কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির গরু, ঠিক আছে। তিনটা গরু কিনতে পারছি, তিনটাই কিন্তু একবারে আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। যত ইয়া করো। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।